আজকে এই মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ মার্কেটে। মার্কেটগুলো ফাঁকা রয়েছে এবং বন্ধ রয়েছে এবং সাধারণ যারা পাবলিক রয়েছেন, সাধারণ জনগণ আজকে ভিড় নেই তেমন। পুরো গোপালগঞ্জটা শহরটা পুরোই ফাঁকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ মার্কেটে। এই মার্কেট থেকে আমরা মোটামুটি ছোট্ট আকারে ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো গোপালগঞ্জ শহরের আজকের বর্তমান পরিস্থিতি এবং রাস্তাঘাটে কেমন ভিড় রয়েছে, দোকানগুলোতে কেমন ভিড় রয়েছে। তো মোটামুটি ভাবে আমরা দেখতে পাচ্ছি দুপাশে দোকানে প্রায় সব দোকানগুলোই বন্ধ রয়েছে, শাটারগুলো টানা দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি গোপালগঞ্জ লঞ্চ ঘাটের যেই মেইন জায়গা সেখানে চলে আসছি। চলে আসার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লঞ্চঘাট ব্রিজ। তো ব্রিজ থেকে আমরা সোজা যাব এবং যাব সোজা যেতে যেতে আমরা আপনাদের সাথে কথা বলবো এবং আমরা ঈদগাহ অর্থাৎ গোপালগঞ্জ সদর হসপিটাল পর্যন্ত আমরা যাব এবং পুরো রোডে কেমন চলতেছে আপনাদেরকে দেখাবো। আরো যে গোপালগঞ্জ পৌরসভা রয়েছে, পৌরসভাতে কিভাবে কত কোন নিয়মে চলতেছে আজকের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধাঞ্জলি। শ্রদ্ধাঞ্জলির রাস্তায় দেখা যাচ্ছে এখানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা পিছনে দেখে আসলাম গোপালগঞ্জের বর্তমান পরিস্থিতি এবং পনেরোই আগস্টের যে দিনগুলো রয়েছে সেই দিনে বরাবরের মতো এবার আমরা সেইভাবে শোক দিবস, জাতীয় যে বঙ্গবন্ধুর শোক দিবস রয়েছে সেই শোক দিবসটা এবার প্রধানমন্ত্রীর এই পদত্যাগ করার কারণে তেমনভাবে উদযাপিত হচ্ছে না। তারপরে গোপালগঞ্জবাসীর জন্য গোপালগঞ্জবাসী ঠিকমতো দেখতে দেখতে পাচ্ছেন পুরো মার্কেট বন্ধ রয়েছে এবং রাস্তাগুলো অনেক ফাঁকা।
এই মুহূর্তে গোপালগঞ্জ পৌরসভার যে পৌর পার্ক রয়েছে, পার্ক থেকে আমরা চলে আসলাম, চলে এসেছি। দেখতে পাচ্ছেন পৌরসভার সামনে এই মুহূর্তে রয়েছে ট্রাফিক পুলিশ রয়েছে এখানে।
এই সময়টাতে আসলে
মোটামুটি ভাবে তারা তাদের নিজস্ব দায়িত্ব পালন করতেছে। আমরা পৌরসভা থেকে সামনের দিকে যাব।
তো এবং উপরে দেখতে পেয়েছেন যে এই মুহূর্তে দেখা যাচ্ছে নৌকার যে শেখ মুজিবুর রহমানের শোক শ্রদ্ধাঞ্জলির যে ব্যানারগুলো রয়েছে এবং গেট, যারা গোপালগঞ্জ পৌরবাসী ঠিকমতো শ্রদ্ধা জানাচ্ছেন দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে এখান থেকে একটু সামনে যাব, সামনে যাওয়ার পরে জাতীয় যে ঈদগাহ রয়েছে ঈদগাহ সামনে দিয়ে যাব। পুলিশ যারা পুলিশ ট্রাফিক তাদের দায়িত্ব পালন করছে, আপনাদেরকে দেখালাম। তো পৌরসভার সামনে চলে এসেছি। পৌরসভার গেট তেমন কোনো ভিড় নেই, কোনো জনসংখ্যা নাই, কারণ প্রধানমন্ত্রী এই মুহূর্তে আমাদের বাংলাদেশে থেকে পদত্যাগ করেছেন, যার কারণে পৌরসভার এই অবস্থা এখন এরকমই।
বৃহস্পতিবার এবং শুক্রবার সবচাইতে বেশি পুরো মার্কেট গোপালগঞ্জ শহরে সবচাইতে ভিড় থাকে। তো আজকে পনেরোই আগস্টের কারণে আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা ফাঁকা রয়েছে এবং গোপালগঞ্জবাসী জাতীয় শোক দিবস উপলক্ষে ঠিকমতো তারা বঙ্গবন্ধুকে স্মরণ করছেন এবং তার যেই মৃত্যুবার্ষিকী রয়েছে সেভাবে ঠিকমতো পালন করতেছেন এবং গোপালগঞ্জ থেকে সবাই টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে লাখো লাখো মানুষ সবাই টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে যাবেন। পৌরসভার সামনে যে বাসটা রয়েছে, এমনই বাস নিয়ে হাজার হাজার মানুষ বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা জানাতে যাবেন।
পাঁচুলিয়া ব্রিজ থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিও, অবশ্যই লাইক করবেন, ফলো করবেন, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন এবং আপনিও নিজে শেয়ার করে দিয়ে অন্যকে শেয়ার করতে বলবেন, কারণ আপনিও একটু সাপোর্ট করলে আমাকে।
যথারীতি এখানে দেখা যাচ্ছে গোপালগঞ্জের সবথেকে বড় নাম করা যে ফার্নিচারটা রয়েছে রুবেল ফার্নিচার, সেই দোকানটাও এখানে বন্ধ দেখা গেছে। তারাও গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা এই মুহূর্তে চলে এসেছি প্রাণী সম্পদ যে হসপিটাল এবং গোপালগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ এবং বাম পাশে রয়েছে গোপালগঞ্জ সদর হসপিটাল। এটা হচ্ছে গোপালগঞ্জ সদর হসপিটালের যে রাস্তা। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি খবর? দোকান আজকে খুলছেন কে ভাই? পনেরোই আগস্ট, কারণ কি? হ্যাঁ, পনেরোই আগস্ট। হ্যাঁ, টুঙ্গিপাড়া যাবেন না কবে? হ্যাঁ, জেলা মার্কাজ মসজিদ গোপালগঞ্জ। ছোট একটা দোকান রয়েছে, ছোট দোকানটা এর মধ্যে খোলা রয়েছে, দেখতে পাচ্ছেন। সো অলিগলি মোটামুটি ভাবে আমরা ছোট্ট করে ছোট ভিডিওর মাধ্যমে একটু গোপালগঞ্জের কিছু সংখ্যক দোকান এবং প্রতিষ্ঠান রাস্তা ছোট্ট করে দেখানোর জন্য চেষ্টা করবো করলাম। মার্কাজ মসজিদের যে ব্রিজ রয়েছে, এই মুহূর্তে আমরা ব্রিজে আছি এবং খালের যে